فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি সম্মানিত মোহতারাম রাসেল মাহমুদ ভাই আবুধাবি থেকে Sohih Deen Shikhi 28 নম্বর গ্রুপ থেকে যেই প্রশ্ন করেছেন যে হানাফি মাযহাবে সূরা ফাতিহা না পড়ার যেই দলিল দিয়েছে সেই দলিল প্রসঙ্গে, সেই দলিলের ভিত্তি কতটুকু, এই প্রসঙ্গে আপনি জানতে চেয়েছেন। অল জওয়াব বিল্লাহি তৌফিক। ইমামের কেরাতি মুক্তাদির জন্য সেই কেরাত যথেষ্ট, অতএব নামাজে সূরা ফাতিহা পড়া লাগবে না। এ প্রসঙ্গে তিনি একটি দলিল এনেছেন এবং বিভিন্ন মুজতাহিদদের ওলামাদের বক্তব্যকে সামনে এনে তিনি বুঝাতে চেয়েছেন যে নামাজে সূরা ফাতিহা পড়ার দরকার নাই। এবং যেই হাদিসটি তিনি এনেছেন মুসনাদে আহমদের হাদিস, মুয়াত্তা মালিকের, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুহু কিরাআতা লাহু, অর্থাৎ ইমামের কেরাতি মুক্তাদির জন্য যথেষ্ট। তো এ প্রসঙ্গে জানতে চেয়েছেন যে আসলে গবেষণার আলোকে, হাদিসের বিস্তারিত আলোচনার আলোকে আসলে আমাদের কি কর্তব্য বা এই প্রশ্নটির জবাব কি হতে পারে গবেষণার ভিত্তিতে বিশুদ্ধ সহিহ হাদিসের আলোকে আসলে কি করতে হবে, আমাদেরকে সূরা ফাতিহা পড়তে হবে কি না। অল জবাব বিল্লাহি তৌফিক। সম্মানিত দ্বীনি বন্ধুরা, এ বিষয়টি অবশ্যই বিতর্কিত একটি বিষয়, তবে মনে রাখতে হবে যে এ বিষয় নিয়ে ঝগড়া বিবাদ না করে সত্যিকার অর্থে কোনো ব্যক্তি যদি তিনি চান যে হাদিসের আলোকে আমরা এর সমাধান জানতে চাই, কোরআনুল কারীমের ব্যাখ্যা এবং হাদিসের এবং মুজতাহিদগণ ইমামগণের তারা কি ব্যাখ্যা বিশ্লেষণ বুঝেছেন কোরআন এবং হাদিস পড়ে, তাহলে স্পষ্ট হয়ে যাবে যে আসলেই সূরা ফাতিহা নামাজে আদায় করতে হবে কি না। এই প্রসঙ্গে উল্লেখ করব যে মুজতাহিদ ইমামগণ বিশেষ করে সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা এ সমস্ত হাদিসের সংরক্ষণকারী সংকলনকারী ইমামগণ তারা বলেছেন নামাজে সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব। তাহলে এই কিতাবগুলোতেই এই বিষয়গুলোতে উল্লেখ করা হয়েছে। এবার আমরা এই প্রসঙ্গে দলিলগুলো পেশ করব। আল্লাহ তাআলা যেন দলিলের ভিত্তিতে আমরা এই বিষয়টি সমাধান করতে পারি। অবিল্লাহি তৌফিক। ফাতিহা পড়তে হবে, ফাতিহা ছাড়া নামাজ হবে না, এ প্রসঙ্গে সহিহ দলিল সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ডের হাদিস নম্বর 712, মুসলিম শরীফের হাদিস নম্বর 758, 759, 760, 761।
বুখারী শরীফের হাদিস 756, মুসলিম শরীফের হাদিস 872, আবু দাউদ শরীফের হাদিস নম্বর 822, তিরমিজির 287, নাসাই শরীফের 910, ইবনে মাজার 837, তোহফাতুল আশরাফ হাদিস নম্বর 5110। সূরা ফাতিহা পড়ার পক্ষে যারা কথা বলেছেন, ইমাম বুখারী কথা বলেছেন, অর্থাৎ ফাতিহা পড়তে হবে। ইমাম বুখারী বলেছেন, ইমাম আদ-দারকুতনি বলেছেন, ইবনে হিব্বান তিনি বলেছেন, ইবনে খুজাইফা তিনি বলেছেন, ইমাম আল বাইহাকি তিনি বলেছেন, আল হাকিম ফিল মুস্তাদরিক তিনিও বলেছেন, ইমাম আন-নাওয়াবী মুসলিম শরীফের ব্যাখ্যাকার ইমাম নববী রিয়াদুস সালিহিন এমন কেউ নেই যে না পড়েছেন, ইমাম নববী তিনিও বলেছেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে 292 নম্বর পৃষ্ঠার মধ্যে সেখানে আহমদ ইবনে হাম্বলের একটি কওলকে আনা হয়েছে এবং সেখানে কিছু সাহাবায়ে কেরাম এবং কিছু তাবেঈনদের কথাকে নকল করা হয়েছে। বিস্তারিত আলোচনা সংক্ষিপ্তভাবে সেখানে বলা হয়েছে যে নামাজ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া ওয়াজিব বলেছেন ইমাম বুখারী, তিনি বলেছেন ফরজ। সূরা আরাফের 204 নম্বর আয়াত যেটা উল্লেখ করা হয়, সেখানে সূরা ফাতিহা না পড়ার পক্ষে যারা দলিল দেন তাদের চিন্তা করা উচিত যে সূরা আরাফ, এই সূরা আরাফ নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, এই আয়াতটি নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, যার উপরে এই সূরা আরাফ নাজিল হয়েছে। তিনি বলেছেন, তিনিই তো ভালো জানতেন এই আয়াতের অর্থ, আর তিনিই বলেছেন, নবীজি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এই বিষয়টি তারাই উল্লেখ করেছেন। এবার আসুন সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না এই প্রসঙ্গে আমরা 15টি দলিল দেওয়ার চেষ্টা করব। এর আগে উল্লেখ করতে পারি যে ইমাম আন-নববী, যিনি মুসলিম শরীফের ব্যাখ্যা লিখেছেন, তিনি ইমামদের কথাকেও তিনি নকল করেছেন, ওলামায়ে কেরাম সালফে সালেহিনদের প্রমাণ সহ তিনি উল্লেখ করেছেন এবং মাযহাবের ইমাম মালিক, ইমাম শাফি এবং অসংখ্য সাহাবায়ে কেরাম, তাবেঈন, হক্কানি ওলামায়ে কেরামদের মতে সূরা ফাতিহা প্রত্যেক নামাজের জন্য সর্বাবস্থায় পাঠ করা ওয়াজিব। এবং তার প্রমাণস্বরূপ আমরা দেখতে পারি বুখারী শরীফের হাদিস 756, মুসলিমের 872, আবু দাউদের 822, তিরমিজি 287, নাসাই শরীফের 910, ইবনে মাজাহ 837, তোহফাতুল আশরাফ হাদিস নাম্বার 5110, যেখানে বলা হয়েছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যেই ব্যক্তি সূরা ফাতিহা নামাজে পড়বে না তার কোনো নামাজই শুদ্ধ হবে না। এখানে লা সালাতা নাকেরা শব্দ, আরবির গ্রামার অনুযায়ী লা সালাতা অনির্দিষ্ট, অনির্দিষ্ট অর্থাৎ নাকেরা শব্দটি আরবির গ্রামারে কোনো নামাজই হবে না। বিধায় আমরা দেখি ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণনা করা হয়েছে যে জানাজার নামাজে প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পাঠ করতে হবে, কারণ লা সালাতা কোনোই নামাজ নাই, কোনো নামাজ নাই, অনির্দিষ্ট, অনির্দিষ্ট মানে লক্ষ্য ভ্রষ্ট হবে যদি আপনি না পড়েন।
এবার আসুন হাদিস থেকে আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে, অর্থাৎ সূরা ফাতিহা ব্যতীত নামাজ শুদ্ধ হবে না, এ ব্যাপারে ইমাম আদ-দারিকুতনি, ইবনে হিব্বান, ইবনে খুজাইমা এবং ইমাম আল বাইহাকি এবং আল হাকিম ফিল মুস্তাদরিক, ইমাম নববী সহ তারা বলেছেন প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পাঠ করা প্রত্যেকের জন্য প্রত্যেক রাকাতে ওয়াজিব বলেছেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আরবিকে বলেছিলেন যে প্রত্যেক রাকাতে তুমি সূরা ফাতিহা পড়বে। তাহলে এবার আসুন আমরা এই বিষয়গুলো জানলাম, এবার আমরা দলিল সহ জানব যে আসলে এই প্রসঙ্গে কারা কি বলেছেন, মানে সাহাবায়ে কেরামদের কওল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিসগুলো যা আমাদের কাছে পৌঁছেছে। প্রথম হাদিস উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে এই ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার কোনো নামাজ হবে না। হাদিসটি বুখারী এবং মুসলিমে কিতাবুস সালাতের মধ্যে একাধিকবার পাওয়া যাবে। দ্বিতীয় হাদিস মুসলিম শরীফ থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেককে সূরা ফাতিহা পড়তে হবে প্রত্যেক রাকাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যা শোনান তাই আমরা তোমাদেরকে শোনাই এবং যা বলেন না তা আমরাও বলি না। যদি শুধু উম্মুল কোরআন পড়ো তাহলে নামাজ হয়ে যাবে এবং যদি তার সাথে অন্য সূরা পড়ো তাহলে তা উত্তম হবে। উম্মুল কোরআন বলতে এখানে সূরা ফাতিহাকে বলা হয়েছে। কোরআন আল আযীম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা ফাতিহাকে এভাবে করে উল্লেখ করেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআন আল আযীম। সাবআ মাসানি সূরা ফাতিহা। কোরআন আল আযীম মানে কেরাত বলতে যেই হাদিসটি আমাদের ভাইরা উল্লেখ করেছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতু কিরাআত লাহু। কেরাত বলতে কি? কেরাত বলতে কোরআনুল আযীম, সূরা ফাতিহা ব্যতীত আলিফ লাম মিম থেকে একেবারে সূরা নাস পর্যন্ত এটা হলো কেরাআ। অর্থাৎ এই কেরাত ইমামের কেরাতই যথেষ্ট হয়ে যাবে, তবে সূরা ফাতিহা নয়। কারণ সূরা ফাতিহাকে কোরআনুল কারীমে আলাদা করে উল্লেখ করা হয়েছে। কোরআনুল কারীমে আলাদা করে এভাবে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, সাবআম মিনাল মাসানি, সাতটি আয়াত আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যেই কেরাতের মধ্য থেকেই আল্লাহ তাআলা সূরা ফাতিহাকে আলাদা করেছেন। তাহলে দ্বিতীয় হাদিসটি বুখারী এবং মুসলিমের, যে উম্মুল কোরআন নামাজে পড়ো আর নামাজ উম্মুল কোরআন পড়তে হবে, আর উম্মুল কোরআন ছাড়া যদি তুমি অন্য কিছু না পড়ো তাহলেও কোনো অসুবিধা নাই, তবে যদি পড়ো তার মানে সূরা উত্তম। তাহলে এখানে আমরা বুঝতে পারি উম্মুল কোরআন সূরা ফাতিহা পড়তেই হবে, এরপরে যদি আপনি সূরা অন্য কোনো সূরা পড়েন তাহলে তা উত্তম হবে, তবে না পড়লেও কোনো অসুবিধা নেই। 3 নম্বর দলিল মাহমুদ বিন রাবি থেকে বর্ণিত, যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ফজরের নামাজ আমরা পড়তেছিলাম, তখন নবীজি নামাজ পড়তে একটু অসুবিধা হইতেছিল। তাই নবীজি নামাজ শেষ করে বললেন যে তোমরা মনে হয় তোমাদের ইমামের পিছনে কেরাত পড়ো। আমরা বললাম জি হ্যাঁ, আমরা তো পড়ি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা এরকম করবে না, ইল্লা বিফাতিহাতিল কিতাব, তবে সূরা ফাতিহা ব্যতীত। এ হাদিসটি আবু দাউদের, বুখারী, মুসলিমের, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। জ্ঞানী যারা তাবসিরাতাম ওয়া যিকরা লিকুল্লি আবদিন মুনিব, যারা জ্ঞানী তারা একটি দলিলই প্রমাণ যথেষ্ট।
তাহলে এই হাদিসটি, যে হাদিসটি বলা হলো, নবীজি সেখানে পরিষ্কার করে নিষেধ করেছেন যে তোমরা কেরাত পড়বে না শুধুমাত্র সূরা ফাতিহা ব্যতীত। তাহলে এখানে নবীজি সূরা ফাতিহার কথা আলাদাভাবে উল্লেখ করেছেন। এরপর আসুন চতুর্থ দলিল। চতুর্থ দলিল হলো উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যেই লোক নামাজে উম্মুল কোরআন পড়ে না তার নামাজ হবে না। এটি মুসলিম শরীফের হাদিস। পঞ্চম দলিল মাহমুদ বিন রাবি থেকে বর্ণিত, তিনি বলেন উম্মুল কোরআন পড়া ব্যতীত কোনো নামাজই হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, মুসলিম শরীফের হাদিস। 6 নম্বর দলিল হলো জাহরি থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নামাজে উম্মুল কোরআন যে লোক পড়বে না তার নামাজ হবে না, তবে যদি সে আরও কিছু পড়তে চায় তাহলে পড়তে পারে। এটিও মুসলিম শরীফের কিতাবুস সালাতের হাদিস। অর্থাৎ আপনাকে কেরাতের মধ্যে যে কেরাতগুলো আছে সেগুলো মানে সূরা মিলানো, সেটি আপনি পড়তেও পারেন নাও পড়তে পারেন, কিন্তু সূরা ফাতিহা আপনাকে পড়তেই হবে। 7 নম্বর দলিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে নামাজ পড়ল কিন্তু নামাজে উম্মুল কোরআন পড়ল না, তার নামাজ অসম্পূর্ণ। ফাহিয়া খেদাজুন ফাহিয়া খেদাজুন ফাহিয়া খেদাজুন, তিনবার এই কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। তার মানে তার নামাজ কি রইল? অসম্পূর্ণ রইল। এই কথাটা নবীজি তিনবার উচ্চারণ করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আমরা তো ইমামের পিছনে থাকি, তখন কি আমরা গোপনে পড়ব? কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি আল্লাহ তাআলা বলেন যে নামাজকে আমার এবং আমার বান্দাদের মধ্যে দুটি ভাগে বিভক্ত করেছি। আসলে নামাজটা হলো আকিমিস সালাত লিযিকরি, আল্লাহর সাথে কথোপকথন, আল্লাহর সাথে কথা বলার মাধ্যম। আপনি যদি সূরা ফাতিহা না পড়েন তাহলে যেন আপনি আল্লাহর সাথে কথাই বললেন না। সূরা ফাতিহা হলো, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন যে সূরা ফাতিহা হলো আমার আর আমার বান্দার মধ্যে কথোপকথন। আমি আমার বান্দার মধ্যে দুটি ভাগে বিভক্ত করেছি, আমার বান্দা যা চায় তাই আমি প্রদান করি, আমার বান্দার জন্য গৃহীত যা চায় আমি তাই তাকে প্রদান করি। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন বান্দা আমার প্রশংসা করতেছে, হামিদানি আবদি, আল্লাহ বান্দা আমার প্রশংসা করতেছে। যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ বলেন আমার বান্দা আমার গুণ গেয়েছে। যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন আমার বান্দা আমার উপর বিচার ন্যস্ত করেছে। এবং যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে এটা হলো আমার এবং আমার বান্দার ব্যাপার, আমার বান্দার জন্য তাই হবে যা সে চাইবে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা আমার বান্দার এবং আমার বান্দা যা চাই তাই তাকে দেওয়া হবে। মুসলিম শরীফের হাদিস বর্ণনা।
তাহলে সূরা ফাতিহা ব্যতীত নামাজ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি এতগুলো হাদিসের সহিহ সূত্রে আমাদের কাছে এই হাদিসগুলো পৌঁছেছে। ৮ নম্বর দলিল আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমাদেরকে ফাতিহাতুল কিতাবের সাথে অন্যান্য সূরা পাঠ করারও আদেশ করা হয়েছে। আবু দাউদ, ইমাম আবু দাউদ এই হাদিসটি বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো একটি হাদিস বর্ণনা করেছেন যে আমাকে তাদেরকে আদেশ করেছেন মদিনার বাইরে গিয়ে ঘোষণা করে দাও যে এই ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার কোনো নামাজ হবে না, তার কোনো নামাজ হবে না। আবু দাউদের হাদিস। হযরত আয়েশা থেকে বর্ণিত হয়েছে হাদিস, নবীজি বলেছেন যে আমি বলতে শুনেছি সব নামাজই উম্মুল কিতাব ব্যতীত গ্রহণযোগ্য নয়। ইমাম ইবনে মাজাহ এই হাদিসটি বর্ণনা করেছেন। আবু দারদা থেকে বর্ণিত হয়েছে যে এক ব্যক্তি প্রশ্ন করলেন নামাজের ইমামের পিছনে পড়লে কেমন করে পড়ব? তখন বললেন এমনিভাবে একজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একই প্রশ্ন করেছিল যে সব নামাজই কি সূরা ফাতিহা পড়তে হবে? নবীজি বললেন অবশ্যই। তখন সকলের মধ্য থেকে একজন বলল যে এখন তো এটা আমাদের জন্য অজীব হয়ে গেছে। ইবনে মাজার মধ্যে কিতাবুস সালাতের মধ্যে এ হাদিস খুঁজুন, এই হাদিসটি রয়েছে। ১২ নম্বর দলিল হযরত জাবের থেকে বর্ণিত, তিনি বলেন আমরা ইমামের পিছনে জোহর এবং আসরের সূরা ফাতিহা পাঠ করে অন্য একটি সূরাও পড়তাম এবং বাকি নামাজে ইমামের পিছনে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তাম। ইমাম ইবনে মাজাহ এই হাদিসকে বর্ণনা করেছেন। সুতরাং বুখারী এবং মুসলিমে আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত যে সূরা ফাতিহা ছাড়া সকল নামাজই অসম্পূর্ণ, অসম্পূর্ণ। অনুরূপভাবে নাসাই হিসেবে আরেকটি হাদিস উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে জাহিরি নামাজ পড়ালেন, এরপরে বললেন জাহিরি নামাজে আমি যখন উচ্চ স্বরে পড়ি তখন তোমরা উম্মুল কোরআন ছাড়া অন্য কিছু পড়বে না। অর্থাৎ মাগরিবের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ যেখানে উচ্চ স্বরে কেরাত পড়া হয় সেই নামাজের কথাই নবীজি বলেছেন, এখানে সূরা ফাতিহা ব্যতীত অন্য কোনো কিছু পড়বে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাই ছিল নির্দেশ।